আসার আগেই ভাসবে এবার গোটা বাংলা। অতি ভারী বৃষ্টিপাতের চোখ রাঙানি, জেলায় জেলায় জারি হলো সতর্কবার্তা। বর্ষার প্রবেশের আগেই বাংলা জুড়ে চরম দুর্যোগ। উত্তর থেকে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির বড় অ্যালার্ট জারি করেছে হাওয়া অফিস। আগামী সাত দিন সব জেলায় ঝড় বৃষ্টিপাতের তাণ্ডব জারি থাকবে। নিম্নচাপের জেরে সপ্তাহের মাঝামাঝি বৃষ্টির দাপট বাড়বে আরও। পাশাপাশি আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজও ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, বাকি সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি পূর্বাভাস থাকছে। ঘন্টায় চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে কিছু কিছু জেলা। আজ বুধবার হাওড়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস। পাশাপাশি বুধবার দক্ষিণবঙ্গের সব জেলায় হলুদ সতর্কবার্তা রয়েছে এবং বৃহস্পতিবার শুক্রবার কলকাতা, হাওড়া ছাড়া দক্ষিণবঙ্গের সব জেলায় ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। এর মধ্যে কয়েকটি জেলায় বৃষ্টির দাপট বেশি থাকবে বলে জানানো হয়েছে। বৃহস্পতি শুক্রবার হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমানে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের কমলা সতর্কবার্তা জারি করা হয়েছে। বাকি জেলায় ভারী বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা থাকছে। অন্যদিকে আজ বুধবার ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরের কোনো কোনো জেলায় দুর্যোগের সতর্কবার্তা জারি হয়নি। বৃহস্পতিবার জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের কমলা সতর্কবার্তা। পাশাপাশি দার্জিলিং, কালিম্পং, উত্তর ও দক্ষিণ দিনাজপুরে, মালদহে ভারী বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং শুক্রবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুরে অতি ভারী বৃষ্টিপাতের কমলা সতর্কবার্তা এবং দক্ষিণ দিনাজপুর, মালদহে ভারী বৃষ্টিপাতের ইয়েলো অ্যালার্ট অর্থাৎ হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। উত্তরবঙ্গের জেলাগুলিতে শনিবারও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে বলে জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর।